আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে পাকিস্তানি রুহাই সুখানের গুলজির কিন্তু চমৎকার ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য। সো একটা ডিজাইন কিন্তু দুটো কালার দেখতে পারতেছেন আপনারা, খুবই চমৎকার। আর এগুলো হবে একবারে প্রিমিয়াম কালেকশন পাবেন, অথেন্টিক কালেকশন পাবেন, কটনের মধ্যে সবচাইতে বেস্ট কালেকশন পাবেন। সো আমরা ফার্স্টে যেটা দেখাবো খুব চমৎকার একটা কম্বিনেশন থাকবে কিন্তু আপনাদের জন্য, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, সো এটা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, একদম লাক্সারি প্রিন্টে করা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা যে নেক পোর্শনটা দেখেন, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কটনের মধ্যে করা আছে, লাক্সারি ডিজিটাল প্রিন্টে করা সম্পূর্ণ। দেখেন এই যে ফুললি কিন্তু কটনের মধ্যে পাবেন, একদম লাক্সারি প্রিন্টেড করা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখতে পাচ্ছেন, চমৎকার প্রিন্টেড আছে আপনার। আর যে স্লিভস এর পোর্শন আপনার একটু খেয়াল করেন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন মেটেরিয়ালস এর মধ্যে পাবেন, খুবই আরামদায়ক একটা ফেব্রিক থাকবে আপনার। আর এটার যে দুপাটাটা থাকবে কটনের মধ্যে পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা একটু খেয়াল করেন, সিকোয়েন্স দিয়ে প্লাস ডায়মন্ড এমব্রয়ডারি কটনের একটা চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে সাইড থেকে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা, খেয়াল করলে বুঝতে পারবেন, ঠিক আছে? যারা নামাজ পড়েন, পর্দা করেন, চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন। সো এটা কিন্তু আরেকটি কালার থাকছে, সেই কালারটা আমি দেখিয়ে দিই। আর আপনাদেরকে শুরুতে বলে রাখতে চাই, আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি পারচেস করতে চান, তারা কিন্তু যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর আমি কিন্তু ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলে দেবো আপনাদেরকে। প্রত্যেকটা নেকে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, লাক্সারি প্রিন্টে করা থাকবে কিন্তু, চমৎকার কালেকশন কিন্তু। সেটা হচ্ছে ব্যাক পোর্শন, আর নিচে রয়েছে স্লিভস এর পোর্শন, ঠিক আছে? আর আমরা এখন থেকে আপনারা একটু খেয়াল করবেন যে আমরা ভিডিওতে প্রত্যেকটা কালেকশন কিন্তু ঈদকে সামনে রেখে কিন্তু আমরা আপডেট কালেকশনগুলো আপনাদের মাঝে প্রেজেন্ট করার ট্রাই করছি। প্রতিনিয়ত কিন্তু আমাদের কালেকশনগুলো আপডেট পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, সো যেহেতু সামনে ঈদ চলে আসছে, আমরা একটা কথা মাথায় রাখবেন, আমরা সবসময় আপডেট ডিজাইন নিয়ে বা আপডেট ক্যাটাগরি নিয়ে কাজ করি। তো যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আর যারা খুচরা নেবেন, আমি ভিডিওতে প্রাইসটা বলে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, খুচরা মূল্য থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।